হ্যালো এভরিওয়ান, বলো তো এটা কি কেক, পুডিং? হুম, বলো বলো। চলো আর তোমাদের আমি কোনো কনফিউশনে রাখছি না। এটা হচ্ছে আমসত্ত্ব বলতে পারো, আবার আমের জেলিও বলতে পারো। এত সুন্দর লাগছে, মানে সত্যিই খুব সুন্দর লাগছিল। চলো এবার দেখিয়ে দিই কীভাবে বানিয়েছি। এখানে প্রায় আম আছে দু কেজি, আর এখন তো বাজারে বুঝতেই পারছো প্রচুর আম। তবে আমগুলো কিন্তু একদম কাঁচা নয়, হালকা হালকা দেখো ইয়েলো কালার ধরেছে, সবে পাক পাক খুব অল্প করে একটু ইয়েলো কালার এসেছে। এরকম ধরনের আম হলে না এই জেলিটা ভীষণ সুন্দর হয়। তো প্রথমে আমি এটা কি করব, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর আমি প্রেশার কুকারে এটাকে দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো আমি জল দেব, একদম পুরো আমগুলোকে ডুবিয়ে দেব না, হাফের মতো করে জল দেব। এই আমগুলো যদি একটু হালকা মিষ্টি হয় খুব ভালো হয়, তা না হলে চিনির পরিমাণটা কিন্তু বেশিই লাগবে। এইবার দেখো জলটা দিয়ে দিচ্ছি। দেখো পুরো কিন্তু একদম আমকে কিন্তু ডুবিয়ে দিচ্ছি না, হাফ দিচ্ছি। দিয়ে আমি এখানে তিন চারটের মতো সিটি দিয়ে দেব। তাতেই কিন্তু আমটা ভীষণ ভালো সিদ্ধ হবে আর আম থেকে পাল্পটা বের করতে খুবই সুবিধা হবে। এবার দেখো, এই দেখো আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এইবার দেখো আমি একটা স্পুনের সাহায্যে, দেখছো কতটা ইজি হয়ে গেছে, শুধু এইভাবে স্পুন দিয়ে একটু চেঁচে নিলেই কিন্তু খুব সহজেই পাল্পটা কিন্তু উঠে আসছে। এইভাবে আমি সবকটা পাল্পই, মানে প্রত্যেকটা আমের পাল্প এইভাবে নিয়ে নিয়েছি। নিয়ে আমি এখানে একটা, মানে কি বলবো, এটা একটা নেট, এই নেটটার মধ্যে আমি আমটাকে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে দেখো পাল্পটাকে আমি বের করে নিচ্ছি। তাহলে কি হবে, এতে কোনো লাম্পস থাকবে না। অনেক সময় আমের চোঁচ থাকে, এই ধরনের কিছু জিনিস থাকে, শক্ত কিছু থাকতে পারে, মানে হয়তো ধরো পুরো সেদ্ধ হয়নি। তো এইভাবে করলে কি হবে, একদম স্মুথ একটা পেস্ট কিন্তু আমরা পেয়ে যাব। মিক্সিতেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এইবার এখানে আমি প্রায় আটশো গ্রামের মতো চিনি দিয়েছি। এইবার এখানে আমি জলটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটা শিরা বানিয়ে নেব। এটা যতক্ষণ না গলছে একটু নাড়াচাড়া করছি, তা নাহলে কিন্তু এটা নিচে বসে যেতে পারে আর একটা লালচে কালার এসে যাবে। সেই জন্য আমি এটাকে কিন্তু অনবরত দেখো নাড়ছি একটা স্প্যাচুলার সাহায্যে। এই দেখো এটা এখনও গলেনি, একটু টাইম নেবে। যদি চিনি গুঁড়ো হতো তাহলে হয়তো খুব তাড়াতাড়ি হয়ে যেত। এইবার দেখো এটা কিন্তু চিনিটা মোটামুটি একদমই প্রায় গলে গেছে। চলো দেখে নিই। এইবার আমরা এর মধ্যে পাল্পটাকে দিয়ে দেব। দেখো যেহেতু আমটার একটু রং ধরেছিল, কালারটা খুব সুন্দর এসেছে। তোমাকে এতে কোনো কালার কিন্তু ইউজ করতে হবে না। আর যার এটা কিন্তু কাঁচা আমের, অনেকে কিন্তু এখানে একটু গ্রিন কালারও ইউজ করে, আমি কিন্তু কোনো কালার এখানে দিচ্ছি না। খুব ঘরোয়া পদ্ধতিতে এটাকে আমরা বানিয়ে রাখবো আর অনেক দিন পর্যন্ত কিন্তু এটাকে আমি স্টোর করব। আমি তোমাদের দেখিয়ে দেবো। আর হ্যাঁ, চিনিটা একটু বেশি দিতেই হলো, কারণ চিনি যদি একদম কম দাও তাহলে কিন্তু জেলিটা হবে না, বা আমসত্ত্ব যাই বলো, ওই জিনিসটা কিন্তু বাইন্ডিংটা মানে সুন্দর হবে না, ওই পাতলা হয়ে থাকবে।
দেখো এইবার খুব ভালো করে চিনি শিরাটার সাথে আমি মেশাতে থাকবো, আর পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম টেস্টটা ব্যালেন্স করার জন্য। আর দিয়ে দিলাম দু চামচ ভিনিগার। এখানে লেবুর রসও দেয়া যেত, আমি ভিনিগারটা দিলাম কারণ এটা অনেক দিন পর্যন্ত আমি রাখতে পারবো বলে। এটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো এবার কিন্তু এটা আমার রেডি হয়ে গেছে। দেখে বুঝতেই পারছো যে কতটা ঘন হয়েছে। ঘন না হলে জেলি ফর্মটা আসবে না। এইবার দেখো এতে ঢেলে দিয়েছি একটা পাত্রে, ওই জায়গাটার মধ্যেই, এই জায়গা সমেতটাই কিন্তু আমি এটা ফ্রিজে রেখে দেব। একটা রাত যদি আমরা ফ্রিজে রাখতে পারি, পরের দিন দেখবো একদম খুব সুন্দর সেট হয়ে গেছে। দেখলে তো কত সুন্দর, এই দেখো কত সুন্দর সেট হয়ে গেছে। এইবার আমরা একটা এরকম পাত্রের মধ্যে এটাকে ফ্ল্যাট পাত্রে ঢেলে নিলাম। এইবার বলছিলাম না, দেখে মনে হচ্ছিল না, মনে হচ্ছিল কেক না পুডিং না কি এটা, আসলে এটা জেলি বা আমসত্ত্ব। আমসত্ত্ব আমরা যেভাবে দেখি এটা তার থেকে একটু আলাদা, জিনিসটা একই, খালি আমরা রেখেছি ওই পাত্রে বলে একটু মোটা হয়েছে, কেক টাইপ দেখতে হয়েছে। বেশ সুন্দর কিন্তু দেখতে হয়েছে। আর ফুলগুলো হয়েছিল, ভাবলাম একটু সাজিয়ে তোমাদের সামনে দেখাই। পাইলে দর্শনধারী ফির গুণ বিচারি। তো এবার দেখো একটা সুতোর সাহায্যে দেখেছো কতটা মানে কেউ হয়েছে যে ও স্লিপ খেয়ে খেয়ে চলে যাচ্ছে। আমাদের তো খুব মজা লাগছিল এটা কাটার সময়। এটাকে আমরা ঠিক মাঝ বরাবর সুতোটা দিয়ে কেটে নিচ্ছি, দুটো পার্টে কিন্তু এটা ভাগ হয়ে যাবে। এটা তুমি ছুরি দিয়েও করতে পারো, কিন্তু ছুরি দিয়ে যদি না হয় আমরা জন্য কী করলাম, এটা একটা সুতো দিয়ে করলাম, তাহলে খুব সুন্দর কিন্তু পিসগুলো বেরোবে। এটার জন্যই সুতো দিয়ে কাটা, আর কিছুই না। এইবার দেখো, দেখেছো পিসগুলো কত সুন্দর হয়েছে। এইবার আমরা কি করে বলছিলাম না এটা স্টোর করা যাবে, সেই জন্য আমরা একটা বড় পাত্রে দেখো এইভাবে তুলে এটাকে কিন্তু ফ্রিজে রেখে দেবো। যখনই মনে হবে তখনই খেতে পাবো। আর বেশ অনেক দিন পর্যন্ত কিন্তু আমরা ফ্রিজে স্টোর করে রাখতেই পারবো, কারণ ভিনিগার দিয়ে রেখেছিলাম। দেখেছো কত সুন্দর আর কত সহজ। এবার তোমাদের একটা ছোট্ট কাজ, তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেল এফ ও আর ই Forone বলে সার্চ করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু চ্যানেলটাকে ফলো করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু। তোমরাই তো আমাদের সম্পদ, তোমরা ভিডিও দেখো বলেই কাজ করার প্রেরণা পাই।